তাহলে আমি বললাম মৃধা ভাই অনেক ভালো মানুষ। লোকে বলে তার ম্যানেজার কতদিন ধরে আছে, তার দেখে তার বাসা যারা কাজ করে তারা কতদিন ধরে আছে, যদি দেখবা তারা যদি অনেক পুরনো হয়।
দিয়ে এই আয়োজনটাকে সার্থক
আমি আশা করি উনত্রিশ তারিখে বিপুল পরিমাণে আমার ভাই বোনরা মিলে তাকে ভোট দিয়ে বিপুল পরিমাণে জয়যুক্ত করবেন। এবং আমার ছোট ভাই আমিনকে আমি ইনশাল্লাহ এই এলাকার না ভাই মানে ইউনিয়নের মেম্বার পদে ইনশাল্লাহ কি যে কোনো একটা নেতৃস্থানীয় পদে দেখতে চাই। কথা দিয়ে গেলাম, শুধু আমি না ইনশাল্লাহ আরো শিল্পী থাকবে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, মনে রাখবেন মানুষটা আমি সেরা ডায়লগ আমার সরস, বাইসে নিয়েছে মৃধা ভাই আর তার মার্কা আনারস। হ্যাঁ, এবং ইনশাল্লাহ সম্বর্ধনা অনুষ্ঠান সম্বর্ধনা অনুষ্ঠান।
আমাদের যা আছে সেইগুলি দিয়ে প্রয়োজনে প্রয়োজনে আমার নিজের পয়সা খরচ করে আমি আমার কমিটমেন্ট গুলি পূরণ করব। আমি শিক্ষা নিয়ে কাজ করব, শিক্ষা নিয়ে কাজ করব। শিক্ষিতের হার যাতে আমার এই সিরাজদিখানে বাড়ে, স্কুলে কলেজে যাতে লেখাপড়া করতে যায়, আমি নারীদের নিয়ে কাজ করব। এ হলো আমার কথা। আমি খুব সহজ সরল মন নিয়ে সততার সাথে আগামী পাঁচ বছর যদি আপনারা ম্যান্ডেট দেন, সততার সাথে আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। এই মন নিয়ে আসছি। আমি আপনাদের থেকে নেওয়ার জন্য আসি নাই, আপনাদেরকে দেওয়ার জন্য আসছি। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে।
হাসি দেন একটু, হাসি দেন, দুই সাইডে হাসি দেন না। আরে হাসি না।